আজ আরও একটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজ হচ্ছে আমার ব্লগে যা যা থাকবে সবগুলো একটু একটু শেয়ার করব আপনাদের মাঝে। তো এখানে দেখতেই পাচ্ছেন একটা পিৎজার do ready করে নিলাম, পিৎজা বানাবো। আর এই পিৎজাগুলো হচ্ছে আমার অর্ডারি পিৎজা। তো পিৎজাগুলো দিতে হবে বেলা একটা বাজে। তো রান্না বাড়ার আগেই আমি এই কাজগুলো শুরু করতেছি। মানে এখন বাজে বেলা এগারোটা, একটার ভিতরে আমার এই পিৎজা ডেলিভারি আর হচ্ছে শর্মা দুইটা একসাথে ডেলিভারি দিতে হবে। তো এগুলা কাজগুলো আগে করে নিচ্ছি। ডোটা সকালে ভোরেই করে রেখে দিয়েছি, এখন শুধু রেডি করতেছি পিৎজাটা। সস, পিৎজা সস দিয়ে মেখে তারপরে এখানে কেক, ক্যাপসিকাম, তারপরে পেঁয়াজ, তারপরে এখন হচ্ছে চিজ দিয়ে দিলাম। আর এই পিৎজার রেসিপি যদি দেখতে চান তাহলে আমার চ্যানেলে ঘুরে আসতে পারেন, আমার চ্যানেলে দেওয়া আছে পিৎজার রেসিপি। এখানে তো আমি আর কোনো রেসিপি দিতেছি না, যেহেতু ব্লগ করতেছি এখন, তো একটু একটু শ্যুট করে নিলাম আপনাদের জন্য। তো এখানে হচ্ছে চিকেনটা দিয়ে দিচ্ছি সবশেষে। চিকেন দেওয়ার পরে আবারও আমি চিজটা চিজ চিজ দিয়ে দিব। তো সবশেষে আবারও একটু চিজ দিয়ে দিব গ্রেট করে। দেওয়া হয়ে গেল। এখন হচ্ছে চুলায় বসিয়ে দিব। আর আমি পিৎজা যেহেতু আমার ওভেন নেই, আমি চুলাতেই পিৎজাগুলো বানাই। একটা ডেকসি বসিয়ে ডেকসিটাকে খুব ভালোভাবে হিট করে নিয়েছি আগে। এখন হচ্ছে পিৎজা ডোটা দিয়ে দিলাম। আর এদিকে হচ্ছে শর্মার জন্য রুটিগুলো বানিয়ে নিচ্ছি, মানে সেকে নিচ্ছি আর কি। পিৎজার রুটিগুলো খুব আস্তে আস্তে ছেঁকে নিতে হয়, না হলে কিন্তু ভিতরে কাঁচা থেকে থাকে। এই
তো এদিকে পোলাও রান্না হয়ে গেছে, এখন হচ্ছে পেঁয়াজ ভেজে নিয়েছে মাছ ভুনার জন্য। সামান্য আদা রসুন বাটা দিয়ে দিল। এখন হচ্ছে শুকনা মশলাগুলো দিয়ে দিবে। দিয়ে দিচ্ছে সামান্য ধনিয়ার গুঁড়া, এখন হচ্ছে মরিচের গুঁড়া।
আরো কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিও আস্তে।
এটা না, এটা তো দিন হয়ে গেছে, হয়ে গেছে।
হুম হুম আচ্ছা, দিয়ে দিচ্ছে আস্ত চারটা কাঁচামরিচ। আর টমেটোগুলাকে গালিয়ে নিবে। তো টমেটোগুলা কিন্তু গালিয়ে নিয়েছে, এখন হচ্ছে মাছগুলা দিয়ে দিবে। তো এই তো মাছ বোনা হয়ে গেছে, এখন ধনিয়া পাতা দিয়ে দিচ্ছে।
আর একটু নিচে করবো।
ওই দিক দিয়ে ভাজিও রান্না হয়ে গেছে। এখন শুধু ধনিয়া পাতাগুলা দিয়ে আর সামান্য কিছুক্ষণ রেখে তারপরে উঠিয়ে ফেলবে। এখন শুধু ডিম বোনাটা রয়েছে, ডিম বোনা হয়ে গেলে আমাদের আজকে রান্না বাড়া শেষ। আর ইফতারেরও বেশি টাইম নেই, ইফতারের টাইম হয়ে গেছে। এই তো ডিম সিদ্ধ হয়ে গেছে, এখন ডিমগুলো ছেড়ে নিবে। দেখতে পাচ্ছেন মাছ বোনা হয়ে গেছে কিন্তু। আর এই যে বাঁধাকপিও ভাজি হয়ে গেছে। এই তো দেখতে পাচ্ছেন মিষ্টি আলু সিদ্ধ হচ্ছে। তো এটা হচ্ছে আমার আম্মার পছন্দের একটি খাবার মিষ্টি আলু। তো আমার ঘরে আর কেউ খায় না, শুধু আম্মাই খাবে আজকে। আমার ছেলে মেয়েরা কেউ মিষ্টি আলুটা খুব একটা পছন্দ করে না। হ্যাঁ আমি খাই অবশ্য, এক দুইটা পিস খাবো, ভালো লাগলে খাবো আর কি। তো এখন হচ্ছে আমি আমার বিছনাটা একটু গুছিয়ে নিব।
তো যেহেতু রান্না বাড়ার কাজগুলো আমার মেয়ে করতেছে, আমি হচ্ছে ঘর দুয়ার গুছিয়ে নিচ্ছি। তো বিছানাটা গুছানো হয়ে গেলেই কিন্তু আমার আজকের কাজগুলো শেষ। তো এই তো বিছানা গুছানো হয়ে গেছে, মানে বিকেলের কাজগুলো শেষ। তারপর আবার ইফতারের পরে তো আবার অনেক কাজ রয়েছে মহিলাদের, সেগুলো হয়ে যাবে। তো দেখতে থাকুন আর আমার ব্লগের সাথেই থাকবেন। আপনাদের কাছে আমার অনুরোধ রইল, ঠিক আগের মতোই আমাকে আপনারা সাপোর্ট করবেন। তো সব কিছু মোটামুটি প্রায় গোছানো শেষ, ইফতারেরও টাইম আর কিছুক্ষণ মাত্র বাকি আছে। তো এখন রান্না করে যাব, দেখি আমার মেয়ে কি কি। তো এখন হচ্ছে ডিম ভুনা করার জন্য ফ্রাই প্যান বসিয়ে দিয়েছে, ডিম ভুনাটা করে নেবে। সামান্য এক চিমটি লবণ আর এক চিমটি হলুদের গুঁড়া দিয়ে দিল তেলের ভিতরে, কারণ ডিমগুলো আগে ভেজে নিতে হবে। তো ডিমগুলো ভাজা হোক, তারপরে দেখাবো আবার। তো এটা হচ্ছে আমার রান্নাঘরের থেকে এগুলা দেখা যায়, খুব ভালো লাগে কিন্তু দেখতে। নারকেল গাছগুলো এক সিরিয়ালে অনেক সুন্দর লাগতেছে কিন্তু। তো এই তো ডিমগুলো ভাজা হয়ে গেছে, এখন হচ্ছে ডিমগুলো উঠিয়ে নিচ্ছে।
দিয়ে দিল পেঁয়াজ। তো আমি হচ্ছে কিছু আলু আম্মার জন্য নিয়ে যাচ্ছি। তো চলুন আপনাকে সাথে আপনাদেরকে সাথে নিয়ে যাই। তো আমার আম্মা হচ্ছে অসুস্থ, মানো খাওয়াই দিছিল। তো এই তো পেঁয়াজগুলা কিন্তু ভেজে নিয়েছে লাল লাল করে। তো এখন হচ্ছে আদা রসুন বাটা দিয়ে দিবে। দিয়ে দিচ্ছে ধনিয়ার গুঁড়া, দিয়ে দিচ্ছে হলুদের গুঁড়া, এখন দিয়ে দিল মরিচের গুঁড়া, এখন হচ্ছে সামান্য জিরা গুঁড়া, এখন দিয়ে দিবে সামান্য একটু পানি, দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিবে। তো এই তো মশলাটা কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা। এখন হচ্ছে ডিমগুলা দিয়ে দিচ্ছে। তো দিয়ে দিচ্ছে সামান্য একটু ধনিয়া পাতা।
তো দুপুরে রান্না বাড়াও হয়ে গেল। আর এদিক থেকে হচ্ছে আমি শর্মার রুটিগুলা খুব ভালোভাবে ছেঁকে নিচ্ছি। ছেঁকে নেওয়া হয়ে গেলে আপনাদেরকে দেখিয়ে দিব আমি। এখানে হচ্ছে আমি ছয়টা শর্মার অর্ডার নিয়েছি, আর ঘরে বানাবো আরও পাঁচ ছয়টা, সব মিলিয়ে দশটার মতো শর্মা হবে। রুটিগুলা খুব অল্প আছে, আস্তে আস্তে ভেজে নিতে হবে। তো রুটিগুলা ছেঁকা হয়ে গেছে, এখন নিয়ে আসলাম শর্মা বানানোর জন্য। এখানে হচ্ছে শর্মা সস, সেটা আমি ঘরে বানিয়ে নিয়েছি। এই শর্মা সসের রেসিপিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। খুব মজার একটা শর্মা সস। তো যাই হোক, এখন আমি শর্মাগুলো রেডি করে নিলাম। নিয়ে এই তো দেখতে পাচ্ছেন যেগুলো অর্ডার অর্ডার নিয়েছি সেগুলো রেডি করে নিলাম, আর বাকিগুলো হচ্ছে ঘরে খাবো।
তো আর হচ্ছে এখন হচ্ছে দেখে নিব পিৎজাটার কি অবস্থা, পিৎজাটা হয়ে গেছে কিনা। এই তো পিৎজাটাও মাশাআল্লাহ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কালারটা খুব সুন্দর আসছে। এখন হচ্ছে পিৎজাটা মোল্ড আউট করে তারপরে প্যাকেট করে নিব। আর এখানে হচ্ছে আরেকটা পিৎজা ঘরে মানে ঘরে খাওয়ার জন্য বানিয়ে নিলাম ছোট একটা প্লেটে, এটা হচ্ছে ঘরে খাবো। আর বাকিগুলা হচ্ছে প্রায় একটা বাজার আর বেশি টাইম নাই, তো অর্ডার এগুলা পাঠিয়ে দিয়েছি আমার ছেলেকে দিয়ে। আর এদিক থেকে হচ্ছে আমাদের ঘরে একটা বিড়াল চলে আসছে, দেখতেই পাচ্ছেন আমার আম্মার সাথে দুষ্টামি করতেছে বিড়ালটা। মানে খুব ভালো, মানে বিড়ালটা খুব ভালোই, আম্মার সাথে খুব ভালোভাবে মিশে গিয়েছে। আল্লাহ হাফেজ।